আজকের বিগ ব্রেকিং এবং গুরুত্বর সংবাদটি হল, গুন্ডারাজে পুরো বরাক উপত্যকায় এক চাঞ্চল্য সৃষ্টি হয়ে উঠেছে। কাছাড় জেলার শিলচর সোনাই রোডে গুন্ডারাজ ডিজে ফার্নিচারের শোরুমে এক ঘটনাটি সংঘটিত হয়। ঘটনার বিবরণে জানা যায়, শিলচর সোনাই রোড ডিজে ফার্নিচারের শোরুমে কিছু দুষ্কৃতীর দল দলবদ্ধভাবে হামলা চালায় এবং গুন্ডারাজের আড়ালে পয়সা আদায় করার চেষ্টা চালায়। এই দুষ্কৃতীর দল গুন্ডাদের হাতে বন্দুকও ছিল, বন্দুক দেখিয়ে গুন্ডা ট্যাক্স নেওয়ার চেষ্টা চালায়। কিন্তু এ মামলায় দোকানদারের স্বত্বাধিকারী সুবেদ আহমেদ বড় ভুইয়া এই দুষ্কৃতীর দলকে বাধা দিলে তাহারা তাহার উপর হামলা চালায়। গুন্ডারা তাহার উপর দলবদ্ধভাবে আক্রমণ চালালে গুরুতর আহত করে ফেলে। কিন্তু ইহাতেও শেষ নয়, ওই গুন্ডা এবং দুষ্কৃতীর দল আরও দু তিনটি দোকানে এই অভিযান চালায় এবং গুন্ডারাজের ভয় দেখিয়ে টাকা উসুল করে দোকানদারের কাছ হইতে। প্রকাশ্য গুন্ডারাজের এ অভিযান এলাকায় পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়ে উঠেছে। তবে সোনাই রোডের ডিজে ফার্নিচারের দোকানের গুন্ডারাজের টাকা অসুলির বাধা দিলে এই দোকানদারকে গুন্ডারা মারধর করে গুরুতর আহত করে ফেলে এবং সাথে গুন্ডারা দোকানে ভাঙচুরও শুরু করে। তবে স্থানীয় জনগণ এ দোকানে চিৎকার শুনে তাড়াতাড়ি হুড়িগুড়ি করে দোকানে প্রস্তুত হন এবং সাথে সাথে একত্রিত হয়ে জনভিড় গড়ে তোলেন। জনভিড় দেখে পরে গুন্ডারা পালানোর চেষ্টা চালায়। তবে স্থানীয় জনগণের সাহসে গুন্ডারার মূল নায়ককে আটক করা হয় এবং সঙ্গে সঙ্গে পুলিশের হাতে তুলিয়ে দেওয়া হয়। জানা যায়, ইমাম উদ্দিন লস্কর গুন্ডারার মূল নায়ক শিলচর মেডিকেল কলেজ এলাকার বাসিন্দা, দীর্ঘদিন ধরে এই কুকর্মের সঙ্গে জড়িত। বিভিন্ন স্থানীয় এলাকা থেকে দোকানদার, ছোট বড় ব্যবসায়ীর কাছ থেকে গুন্ডারাজের হুমকি দেখিয়ে টাকা উসুল করে আসতো এই গুন্ডার মূল নায়ক। স্থানীয়রা প্রশাসনের হাতে তুলে দিয়ে আইনি উপযুক্ত শাস্তির দাবি জানান। খবর শুনছেন KTC bindass TV হইতে।